আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি পবিত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে সবাই ভালো আছেন। নড়াইল জেলা নড়াগাতি থানা কলাবাড়ীয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের ছয়ানি দশানি পাড়ার কবরস্থান। এই কবরস্থানে অনেকের পূর্বপুরুষ ঘুমিয়ে আছে। সবাই কেউ ঢাকা, খুলনা, বিদেশে, অনেকে অনেক জায়গায় আছেন বা দেশে বাড়ি ঈদের সময় আসা হয় না, কবর জিয়ারত করতে ঠিক মতো আসা হয় না। এই যে যে কবরস্থান দেখতে পাচ্ছেন, কবরস্থানের বাউন্ডারিটা হচ্ছিল এই যে আপনার, এটা হচ্ছিল উত্তর সাইডে, একদম ওই মাথা মস্তক চলে গেছে, যে পর্যন্ত আর কি দেখা যাচ্ছে। ওই যে দেখছেন, এই পর্যন্ত হচ্ছিল কবরস্থানের বাউন্ডারি। ওই যে বাউন্ডারিটা এইভাবে উঠে গেছে রাস্তার সামনে। আর এ পাশে হচ্ছিল দক্ষিণ পাশে, দক্ষিণ পাশের বাউন্ডারিটা আপনারা একদম ওই যে অলটা দেখা যাচ্ছে না গাইস, দেখেন এই যে হচ্ছিল অলটা, এই যে এই জায়গার থেকে যায় এই যে এইভাবে আপনারা এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় যে আপনারা ওই যে বাউন্ডারি ওই পাশে হয়েছে, শুধু এটুকু বাকি আছে সামনে, ইনশাল্লাহ এটুকু হয়ে যাবে। যাই হোক, কবরস্থানে আপনারা আসবেন, কবরস্থানে আসলে মন মানসিকতা শীতল হয়ে যাবে, পবিত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় আসবে অন্তরে। কারণ এই কবরস্থানে অনেক টাকা পয়সা, ধন দৌলত, কোটিপতি, অনেক শক্তিশালী বীর পুরুষ ঘুমায় আছে। আমি আর আপনি সে জায়গায় কিছুই না। অনেক আপনার ক্ষমতাশালী, দাপট, অনেক আপনার অনেকেই মানে যারা অন্যায় অনবিচার, আবার যারা নামাজ কালাম পড়তো, সবাই এই কবরস্থানে শুয়ে আছে। জানি না পবিত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কার কবরে কার হিসাব নিকাশ কেমনভাবে হবে। সবার জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন এই কবরস্থানে যারা পূর্বপুরুষ আমাদের মুসলমান ভাইরা যারা শুয়ে আছে তাদের মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৃষ্টিকর্তার প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আসসালামু আলাইকুম।